আমার হাতে যখন পর্যাপ্ত সময় থাকে তখনই আমি বেরিয়ে পড়ি ঘোরাঘুরি করার জন্য। অনেক দিন থেকেই ভাবছিলাম নওগাঁতে ঘুরতে যাব, তবে এর আগেও আমি নওগাঁতে বেশ কয়েকবার এসেছি। ফেসবুকে ঢুকলেই দেখতে পাই কত শত মানুষ নওগাঁর সেই ঘুঘুডাঙ্গার তালতলাতে এসে কত সুন্দর স্টাইল কইরা কইরা পোজ মাইরা মাইরা ছবি তুলে আপলোড করে ফেসবুকে। আর নওগাঁর সেই ঘুঘুডাঙ্গার তালতলার মানুষের ছবি তোলা দেখা আমারও খুব শখ জাগে সেই তালতলাতে যাওয়ার। ঘুঘুডাঙ্গার তালতলাতে আমার যাওয়ার প্রবল ইচ্ছা থাকলেও আমার স্বামীর সেখানে যাওয়ার এতটুকুও ইচ্ছা ছিল না। শুধুমাত্র আমি তাকে জোর কইরা এবং ভূগোল পড়াইয়া বহুত কষ্টে রাজি করাইছিলাম। রাজশাহী থেকে আমাদের নওগাঁর রাস্তা কিন্তু অনেক সুন্দর। তারপরেও সেই সুন্দর রাস্তাতে মাঝে মাঝে কিন্তু অনেক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন নওগাঁর হাই রোডে দেখতে পেলাম একটা বাস আর ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়ে উল্টে পড়ে আছে। এই দুর্ঘটনা দেখা মাত্র আমার গলার পানি শুকায় যায়। ভয়ে আমি বলি, আমি আর যাব না, গাড়ি ঘোড়াও, বাসায় চলো। পরে আমার স্বামী আমাকে বলল, না দরকার নেই, এত দূরে যখন চলে আসছি তখন তোমাকে তোমার সাধের সেই তালতলাটা দেখায় নিয়ে আসি। কিন্তু গায়েস, দুর্ভাগ্যবশত কারণে আমরা সেই তালতলার রাস্তাটা হারিয়ে ফেলি আর আমরা চলে যাই অন্য একটা রাস্তায়। একে তো বেলা গড়িয়ে দুপুর হতে চলেছিল, তারপরে আবার আমাদের দুজনারই বেশ ক্ষুধা লেগে যায়। আর রাস্তায় চলতি পথে তেমন একটা ভালো খাবার হোটেলও চোখে পড়ে নাই যে সেখানে ঢুকে দুজন মিলে কিছু খাবো। ভুল রাস্তায় যখন আমরা চলে গেছিলাম তখন হঠাৎ মনে পড়লো গুগল ম্যাপটা বের করি, বের করে সঠিক লোকেশনটা দেখে নেই। গুগল ম্যাপটা বের করার পরেই আমরা দেখি তালতলা থেকে আমরা সম্পূর্ণ বিপরীত দিকে রয়েছি, আর যেই দিকে রয়েছে ম্যাঙ্গো রিসর্ট। পরে আমরা স্বামী আর স্ত্রী মিলে চিন্তা ভাবনা করে দেখলাম, থাক আর তালতলাতে না যাই, আমরা বরং ম্যাঙ্গো রিসর্ট থেকে ঘুরে আসি। নওগাঁ পোরশার এই ম্যাঙ্গো রিসর্টের বিভিন্ন ধরনের ভিডিও দেখেছিলাম আমি বিভিন্ন ব্লগে। সেই ব্লগ ভিডিওগুলোতে ম্যাঙ্গো রিসর্টকে এত সুন্দরভাবে প্রেজেন্টেশন করা হয়েছিল, আমি দেখে ভেবেছিলাম ম্যাঙ্গো রিসর্ট না জানি কত সুন্দর। আর হ্যাঁ, সেই ম্যাঙ্গো রিসর্টের আরও একটা নাম রয়েছে, নওগাঁর পোরশার কুড়েঘর। নওগাঁর পোরশার প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এই কুড়েঘর বা ম্যাঙ্গো রিসর্টটি। একে তো প্রত্যন্ত গ্রাম, তারপরে আবার নিরিবিলি এবং ভয়ঙ্কর পরিবেশ ছিল। ম্যাঙ্গো রিসর্টের পরিবেশটা আমাদের কাছে মোটেও ভালো লাগে নাই। এটা মূলত কাপেলদের জন্য। তাছাড়া গ্রামের মানুষদের কাছ থেকেও অনেক খারাপ খারাপ রিভিউ ছিল এই ম্যাঙ্গো রিসর্ট সম্পর্কে। যেহেতু আমাদের কাছে সেই কুড়ে ঘরের পরিবেশটা মোটেও ভালো লাগে নাই, তাই আমরা আর সময় নষ্ট না করে সোজা রওনা দেই রাজশাহীর উদ্দেশ্যে। আমার পছন্দের জায়গাগুলিতে থেমে থেমে জানের সুখে অনেক ছবি তুলেছিলাম, যার কারণে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছিল। আর বিকাল শেষ হয়ে সন্ধ্যা ঘনিয়ে আসছিল। তাই স্বামীকে বলছিলাম গাড়ির স্পিড বাড়িয়ে দাও, তাড়াতাড়ি চলো, রাস্তাঘাট কেমন না কেমন জানি না। মনে মনে আফসোস করছিলাম যে এইবার নওগাঁতে ঘুরতে এসে শান্তি পাইলাম না। সো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।